আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে লাকনো স্টাইলের ওয়ান পিস কালেকশনগুলো দেখাবো নতুন বছরের ডিজাইনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের লাকনো স্টাইলের ওয়ান পিস কালেকশনগুলো দেখাবো কামিজের। খুবই চমৎকার থাকবে, সম্পূর্ণ আনকমন ডিজাইনে। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কালো সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু কালো সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কটন কাপড়ের উপর সুতোর কাজ করা, অনেক সুন্দর।
কটনের মধ্যে
আর এটা কাটিংটা কিন্তু লাকনো স্টাইলে আপনারা পাচ্ছেন, এই জন্য এটার নামটা দেওয়া হচ্ছে লাকনো স্টাইল। গাইস, আমি এখন এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু? ও, ওয়ান পিস করে না, আজকে তো সব ওয়ান পিস, সরি।
কিছু না, ওয়ান পিস ভাইয়া। হ্যাঁ, ওয়ান পিস।
ওকে, ঠিক আছে, আজকে সব আপনাদেরকে ওয়ান পিস দেখাবো, লাকনো স্টাইলের ওয়ান পিসগুলো দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই আর একটা কালার, এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সাদা সুতোর এমব্রয়ডারি কাজ করা। পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাবেন, প্যানেলও কাজ করা থাকবে আর হাতার মধ্যেও কাজ করা থাকবে। আমি কিন্তু দুইটা ড্রেস আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, পরে কালারগুলো দেখাচ্ছি। এখন জাস্ট কালারগুলো দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলেও এই ড্রেসগুলো এখন আপনারা পেয়ে যাবেন ওয়ান পিসের এই কালেকশনগুলো। ওকে, আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
সাইজ কিন্তু ফ্রি সাইজ ভাইয়া।
প্রাইসগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যান আর একটু কমাই দিলাম, সেভেন হান্ড্রেড যান, সাতশো সাতশো।
প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ করে, সাতশো করে দিবেন। গাইস, পঞ্চাশ টাকায় কিন্তু আরও অনার করে দিল আপু আপনাদের জন্য, কারণ আপনারা কিন্তু আপুর ভিডিও দেখে অনেক সাড়া দেন, অনেক কেনাকাটা করেন এই শোরুম থেকে।
যা ছিল তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন।
এই জন্য আপু আপনাদের জন্য আরও ফিফটি টাকা অনার করে দিয়েছে। আপনারা সাতশো টাকা এখন এই ওয়ান পিস লাকনোগুলো নিতে পারবেন।
এটাও কিন্তু নতুন আসছে, হলুদ,
এগুলো কিন্তু নতুনের মধ্যে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাতশো টাকা করে আপনারা এই ওয়ান পিস লাকনোগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এখন জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে নতুন বছরের ওয়ান পিস কালেকশনে লাকনো স্টাইলের এই ওয়ান পিসগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনে এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইস পড়বে অনলি সাতশো করে। প্রাইস পড়বে অনলি সাতশো করে। এটা কিন্তু আপুর পক্ষ থেকে আপনাদের জন্য এই অফারটা সাতশো পঞ্চাশ টাকা ছিল, উনি ফিক্সডই সেল করে ফিফটি টাকা অনার করে দিয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, এক একটা এক এক কালারে আছে। যার যেটা প্রয়োজন এই লাকনোগুলো নিতে পারবেন। ওয়ান পিসের কালেকশন সাতশো টাকা করে পড়বে এই লাকনোগুলো। এটা লাস্ট ওয়ান কালার ছিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা ওয়ান পিস কারচুপি কাজের আপনাদের দেখাচ্ছি। আর এটা গলাটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাবেন, অনেকে কিন্তু ব্যান্ড কলার পরেন। আর এটা কিন্তু কারচুপির কাজে থাকবে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এটা সাইডে একটা পকেট আছে, পকেটের মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে। এটাও কিন্তু আপনার নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
একদম ইউনিক একটা কালার,
উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাটিংটা ডিফারেন্ট। দেখেন কাটিংটা কিন্তু আপনার ডিফারেন্ট পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে না, কালারটা দেখাচ্ছি আমি আপনাদের।
দুইটা কালার,
কয়টা কালার থাকবে
দুইটা কালার।
এইটার খালি দুইটা কালার।
এটার? মোট দুইটা কালার পাবেন আপনারা। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই কামিজগুলোর প্রাইস কত পড়বে আপু?
আটশো পঞ্চাশ।
এই কামিজগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। এখন আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে। আচ্ছা, নেক্সট আমরা কি দেখব?
অনেক সফট। এবার টু পিস কালেকশন।
এখন আমরা টু পিস কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো।
এটা নতুন আসছে, যেহেতু পয়লা ফাল্গুন আছে, নিয়ে নিতে পারেন।
এটা কিন্তু একবারে নতুন কালেকশন আসছে, আপু কিন্তু সেটাই বলছে আপনাদের জন্য, একেবারে নতুন কালেকশন পাচ্ছেন।
কামিজ টু পিস কালেকশন
এটা কামিজটা দেখাচ্ছি প্রথমে আপনাদের, টু পিসের পেয়ে যাবেন।
জামদানি প্রিন্ট,
এটা জামদানি প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর। আর এটার সাথে একটু ওড়নাটা দেখি, ওড়নাটা কিসের উপর আপু?
জামদানি কটনের মধ্যে, জামদানি প্রিন্ট।
ওড়নাটা ওড়নাটাও কিন্তু আপনারা কটনের মধ্যে পেয়ে যাবেন, খুব চমৎকার জামদানি প্রিন্টের মধ্যে কটন কাপড়ে পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, চমৎকার দেখার মতো। ওকে, এটার কালার আছে, কালারটা দেখাচ্ছি আপনাদের।
এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ,
আপনারা যারা বিশেষ করে এখন মার্কেটে আসতে পারছেন না, কিন্তু আপনারা কিন্তু মার্কেটে সেরা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, মানে নতুন বছরের নতুন ডিজাইনে এই ড্রেসগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
খুবই রিজনেবল প্রাইসে দিলাম এটা
আপু কিন্তু এটাই বলছে, আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতায় খুব সুন্দর কাজ করা। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে কিন্তু চওড়া ঘেরের ওড়না আছে। ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এটা কিন্তু দুইটা কালার ভাইয়া খালি
যারা বড় চওড়া ঘেরের ওড়নার মধ্যে নিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। এখন অন্য আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি। এগুলো কিসের মধ্যে আপু?
ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিস।
এগুলো আবার দেখাচ্ছি আপনাদের ওয়ান পিসের মধ্যে। ওকে, আচ্ছা ব্ল্যাকটা দেখাবেন?
এটা তাতে দেখো, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে ওয়ান পিসের মধ্যে। আমি জাস্ট ওয়ান পিসের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে নায়রা কাট,
আচ্ছা, এগুলো হচ্ছে নায়রা কাট। আর ওয়ান পিসগুলো কত প্রাইস পড়বে ওগুলো?
এটা সাতশো টাকা করে।
আচ্ছা আমি বলে দিচ্ছি আপনাদের, এগুলো সাতশো করে পড়বে, এগুলো ওয়ান পিস।
এটা আগে যেটা সেই কালেকশন,
এখন নায়রা কাট দেখাবো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা নায়রা কাটের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু এখানে হোয়াইট সুতোর এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ বুকের উপর, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হচ্ছে সুতোর, পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে কটন কাপড়ের উপর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে। ওকে, এটার সাথে কি আছে?
এটা ওয়ান পিসই ভাইয়া।
এটা ওয়ান পিস নায়রা। আচ্ছা, আর যেগুলো এখন দেখাবো আপনাদের ওয়ান পিস নায়রাগুলো দেখিয়ে দিব, এগুলো ওয়ান পিসের নায়রা থাকবে। এটার কি আরো কোনো কালার আছে বা সাইজ?
হ্যাঁ কালার আছে
হ্যাঁ আছে ভাইয়া, তাই
আচ্ছা
এগুলো
আচ্ছা ঠিক আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদের। ওকে, এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের নায়রা কাটের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইনে আপনারা ওয়ান পিস নায়রা কাট পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
নয়শো পঞ্চাশ, এক হাজার করে দিয়েছিলাম, নয়শো পঞ্চাশ
এগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে। এগুলোর প্রাইসগুলো কিন্তু আপু শোরুমে সেল করে এক হাজার করে, আপনাদের জন্য নয়শো পঞ্চাশ করে দিচ্ছে। দেখেন যারাই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আপুর কিন্তু এগুলো স্টক সীমিত থাকে। ওকে, এগুলো কিন্তু ওয়ান পিসের নায়রা কাট আপনাদেরকে দেখাচ্ছি। যারা নায়রা কাট নিতে চাচ্ছেন ওয়ান পিসের নতুন কালেকশনে, এই নায়রাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ করে, প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ করে। ওকে, এরপর আমরা কি কালেকশন দেখাবো আপু?
ওয়ান পিস কামিজ ভাইয়া।
এখন আবার ওয়ান পিস কামিজগুলো আপনাদের দেখাবো, খুব চমৎকার।
এটা তো দেখছেন,
এই যে দেখেন এটা গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ থাকবে, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটার কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এই দেখেন এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছে নিতে পারবেন।
এটা দুইটা কালার
এগুলোর প্রাইস কত থাকবে?
আপু। এটার প্রাইস
এটার প্রাইসটা কত থাকবে?
একই।
সাতশো টাকা করে।
সাতশো সাতশো টাকা। এগুলোর প্রাইস পড়বে সাতশো করে, আপনারা মার্কেট থেকে চাইলে নিতে পারবেন।
এই যে লাস্ট আর একটা আছে সাতশো টাকার প্রাইস।
এই যে দেখেন লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, এটাও সাতশো টাকা পড়বে। এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে পারবেন। অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে A square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।